Hi, good afternoon friends, welcome back to my channel. এই দেখো আমার হাতে কি বলো তো, এটা কি চা না কিন্তু, আর এটা সর্দির জন্য কাশির জন্য খুব ভালো। এটা আমার মা আমাকে বলেছে এরকমভাবে কড়া বানালে নাকি ভালো। খুব কাশছে, শরীরটা খুব খারাপ আমার বউয়ের, দেখতেই পাচ্ছ শুয়ে আছে। এই যে কড়া বানানোর জন্য আদা, লবঙ্গ, দারচিনি, তেজপাতা সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। তুলসী পাতা থাকলেও ভালো হতো, তুলসী পাতাটা অ্যাভেলেবেল ছিল না। একবারে সব কিছু দিয়ে গরম মানে জলটাকে ভালো করে ফোটাতে হবে অনেকক্ষণ ধরে, প্রায় 15-20 মিনিট ফোটালে পুরো রচয়ের মতন কালারটা হবে। এই যে কড়াটা তোমরা দেখতেই পাচ্ছ, এই কড়াটা ওকে দিয়েছিলাম, ওর গলায় খুব মানে শান্তি পেয়েছে, যতই সিরাপ টিরাপ হোক। আর আজকে দুপুরবেলা একটু রান্না করে নিয়েছিলাম বাঁধাকপি, বাঁধাকপিগুলো কেটে নিয়েছি। আর বাঁধাকপি রেসিপি তোমরা সবাই জানো, তাই দিলাম না। এই যে ভাত করেছি আজকে, আর হলো টমেটো আলু দিয়ে বাঁধাকপি করেছি, আর হলো মেয়ের জন্য গোবিন্দভোগ চাল আর বিভিন্ন ধরনের ভেজিটেবল দিয়ে সবজি দিয়ে খিচুড়ি করেছিলাম, আর ডিম সিদ্ধ করেছিলাম, আর হলো আর কি করেছিলাম, হ্যাঁ, আর হলো টমেটো দিয়ে ডাল করেছি, আর হলো ডিমের আমলেট করেছি। এই আজকে আমাদের সাদামাটা খাবার। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে আমার বরকে আমি খেতে দিয়ে দিয়েছি, এখনও খেয়ে বিশ্রাম নেবে, শরীরটা খুবই খারাপ। তোমরা আশা করো যাতে ভালো হয়ে।